নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি বার্ষিক রাশিফলের পাশাপাশি আপনারা জানেন আমি সাপ্তাহিক রাশিফলটা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। আমি আজকে এসেছি 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, মানে ফেব্রুয়ারি 16 থেকে 22 পর্যন্ত কেমন যাবে তারটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। আমি প্রথমে দেখে নিই এই সপ্তাহে কোন গ্রহগুলি কোন রাশিতে অবস্থান করছে। কুম্ভে রবি, বুধ, শনি, সিংহে চন্দ্র, মিনে শুক্র, রাহু, মিথুনে বক্রী মঙ্গল, বৃষে বৃহস্পতি এবং কন্যাতে কেতু। তাহলে শুরু করছি প্রথমেই মেষ রাশি দিয়ে। এই সপ্তাহটা মেষ রাশির জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনার কাজের জায়গায় কিন্তু এই সপ্তাহটা কিন্তু আপনাকে দেখাতে হবে আপনি কতটা পরিশ্রমী, আপনি কতটা কাজ করতে পারেন, তার ভিত্তিতে কিন্তু আপনার মানদণ্ড স্থির করা হবে। সুতরাং কর্মের যে জায়গাটা আছে সেখানে পরিশ্রম করুন। আর্থিক লাভ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। অর্থের জায়গাটা যেমন বিগত দিনে একটা ফ্লো আসছিল, এই সপ্তাহ কিন্তু সেই ফ্লোটা যথেষ্ট বজায় থাকবে। বিদ্যা চর্চার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি আছে। আর যারা নতুন করে রিলেশনশিপে যাবেন ভাবছেন, এই সপ্তাহটা কিন্তু রিলেশনশিপে যাওয়ার জন্য, মানে প্রেম প্রণয়ের জন্য কিন্তু যথেষ্ট ভালো। কারোর সঙ্গে কিন্তু কোনো কথাবার্তা দেওয়ার ক্ষেত্রে আগে পিছিয়ে চিন্তা ভাবনা করে কথাবার্তা দেবেন। যদি সেই কথা আপনি রাখতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের কাছে ছোট হয়ে যাবেন, একটা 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 হেয় হয়ে যাওয়ার মধ্যে সম্ভাবনা থাকছে। সুতরাং প্রমিস দেওয়ার আগে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার চিন্তা ভাবনা করতে হবে, তবেই কিন্তু সেই প্রমিসটা দেবেন। আর নিকটাত্মীয় যারা আছে তাদের সঙ্গে কিন্তু এ সপ্তাহে কিন্তু একটা ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে। সুতরাং নিকটাত্মীয়ের সঙ্গে কথাবার্তা বলার ক্ষেত্রে বা কোনো কিছু করার ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে কিন্তু একটু চিন্তা ভাবনা করে কথাবার্তাটা বলবেন। তবে এই সপ্তাহে যেহেতু পরিশ্রমটা বেশি আছে, সেই জন্য কিন্তু এ সপ্তাহে কিন্তু একটা মানসিক অবসাদ বা ক্লান্তিযোগ কিন্তু থাকছে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 16, 20 এবং 21। এবার আসছি বৃষরাশি প্রসঙ্গে। বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু আপনার ফ্যামিলির যে কন্ডিশন, পারিবারিক যে স্থিতি, সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। পরিবারের সুন্দর সদস্যের সঙ্গে তারা সুন্দর সময় কাটবে। এই ব্যাপারটা নিয়ে কোনো চিন্তা বা দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই। বাড়ির পরিবেশ যথেষ্ট ভালো। তবে এই সপ্তাহে কিন্তু আপনাদের একটু সাবধানে চলাফেরা করতে হবে, কারণ শরীরে আঘাত যোগ, মূলত আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে রক্তপাত যোগ আছে। সুতরাং ঘরে বাইরে যেখানেই থাকবেন যে বা গাড়ি চালানোর সময় বা রাস্তাঘাটে চলাফেরার সময় সদা সতর্ক দৃষ্টি রাখবেন এবং সাবধানে চলাফেরা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। এছাড়া এমনি শরীর স্বাস্থ্য কম বেশি শুভ। যারা নাকি কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, মূলত ক্লাব, এনজিও বা পলিটিক্যাল যে জায়গাগুলো আছে, ফিল্ডগুলো আছে, সেখানে যারা যুক্ত, বৃষরাশির জন্য কিন্তু এই সপ্তাহটি তাদের জন্য যথেষ্ট ভালো। সেক্ষেত্রে তারা ভালো দক্ষতার সঙ্গে কাজ করতে পারবেন, বক্তব্য রাখতে পারবেন এবং এবং সেই কারণে কিন্তু আপনি এই ফিল্ডগুলোতে কিন্তু একটা লিডারশিপ দেওয়ার জায়গায় কিন্তু আপনি থাকছেন। স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেটা দিবা স্বপ্ন যেন না হয়। আপনি কাজ করুন, মাত্রা ছাড়া কিন্তু চিন্তা ভাবনা করবেন না যে আমি এটা করব সেটা পাবো, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু মাথায় রাখলে হতাশা আসবে। মন দিয়ে কাজ করুন, যেটা প্রাপ্য সেটা কিন্তু আপনি পেতে চলেছেন। যারা কম্পিউটার বা ইনফরমেশন টেকনোলজির সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি যথেষ্টই শুভ। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 16, 17 এবং 18। এবার আসছে মিথুন রাশির প্রসঙ্গে। মিথুন রাশির ক্ষেত্রে বলা হচ্ছে আপনারা কিন্তু বাক সংযম করুন, অযথা অহেতুক মনের মধ্যে কোনো উত্তেজনা বা দুশ্চিন্তা রাখবেন না। তার প্রভাব কিন্তু এ সপ্তাহে আপনার ফ্যামিলির উপর পড়তে চলেছে। যদি সেটা আপনি সংবরণ না করেন তাহলে কিন্তু বাড়িতে তিক্ত বাকবিতণ্ডা, অশান্তি, ঝুট ঝামেলা ইত্যাদি কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। হেলথ কিন্তু খুব একটা ভালো যাবে না, সিজনটা সবাই চেঞ্জ হচ্ছে, সেই কারণে কিন্তু হেলথের উপর একটা প্রভাব আসতে পারে। একটু সতর্ক থাকবেন, ঠান্ডা গরম মিশ্র পরিবেশ, এটা অ্যালার্ট থাকলেই হবে। এমনি বড়সড় কিন্তু দুর্ঘটনার কোনো যোগ নেই। যারা নাকি পড়াশোনার মধ্যে আছেন, মূলত যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জন্য এই সপ্তাহটা যথেষ্ট ভালো। তবে তাদের জন্য হোক বা নিম্ন এমনি পড়াশোনা যারা করুন, প্রত্যেককেই এটা বলতে পারি আমি বা বলে থাকি, সেটা হচ্ছে যেমন যে অবস্থা থাকুন পড়াশোনাটা মন দিয়ে করতে হবে, পড়াশোনা ঠিকমতো কিন্তু করে যেতেই হবে, আর নাহলে কিন্তু নিজের ক্ষতি। যারা হাত দিয়ে কাজকর্ম করেন, যেমন লেখক, তবলাবাদক এই ধরনের বা ইঞ্জিনিয়ার, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, এই সপ্তাহটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। কিন্তু সবশেষে এটাই বলবো যে বিতর্ক বিবাদ ঝুট ঝামেলা এড়িয়ে চলুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। আর্থিক ভাব এক প্রকার শুভই বলা যায়, ওটা নিয়ে দুশ্চিন্তার কিন্তু ব্যাপার নেই কোনো। আপনাদের জন্য ভালো দিন 17, 18 এবং 19। এবারে আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশি কিন্তু যথেষ্ট আবেগপ্রবণ, এটা আমরা জানি, সবাই জানি। এই সপ্তাহে কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে আবেগটা একটু কন্ট্রোল করুন। এই সপ্তাহে কিন্তু আপনি আপনার বাড়ি থেকে কিন্তু কাছে দূরে কোথাও কিন্তু কর্মসূত্রে যাওয়ার যোগ আছে, বা কিন্তু আপনি চাইলে ঘুরতে যেতেও পারেন। কিন্তু একটা জিনিস বলা হচ্ছে, যদি আপনি কোথাও ঘুরতে যান বা বাড়ি থেকে দূরে কোথাও যান, সেক্ষেত্রে কিন্তু একটু হেলথের খেয়ালটা রাখবেন, কেন বাইরে গিয়ে শারীরিক কিন্তু অসুস্থতার একটা সমস্যা থাকছে। আপনাদেরকে বলা হচ্ছে যে উত্তেজনা করবেন না, মানুষের সঙ্গে বিহেভ বা আচরণ ভালো করুন, নাহলে কিন্তু তার থেকে কিন্তু আপনি নিজে সমস্যাগ্রস্ত হতে পারেন। আর্থিক ভাবটা যথেষ্ট শুভ, আর্থিক দিক দিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। আর পারিবারিক যে সম্পর্ক, বিগত রাশিগুলোর ক্ষেত্রে আমি বলেছি কিছু সমস্যা তৈরি হবে, আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্কটের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা নেই। গার্হস্থ্য শান্তি বা পারিবারিক যে শান্তি যেটা, এটা কিন্তু যথেষ্ট বজায় থাকছে। ভালো দিন 19, 20 এবং 21। এবার আসছে সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন? কারণটা হচ্ছে এটাই, এই সপ্তাহে কিন্তু কর্মস্থলে আপনি কোনো বিনা কারণে কিন্তু কোনো কুটকাচালি ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং সেই সমস্যার কারণে কিন্তু আপনার সমস্যা আরো বেড়ে যাবে এবং আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল এবং তার থেকে কিন্তু আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবে। এই মানসিক শান্তি বিঘ্নিতের জন্য কিন্তু তার প্রভাব আপনার বাড়ির উপর পড়তে পারে এবং তার ফলে কিন্তু আপনার বাড়ির যে সম্পর্ক বা বাড়ির যে পরিবেশ সেটা কিন্তু বিঘ্নিত হওয়ার যোগ আছে। অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, অর্থ ভাব যথেষ্টই শুভ, অর্থ আসছে।
তবে চাকরির পাশাপাশি যারা নাকি ব্যবসা করছেন, আপনাদের ব্যবসার জায়গাটা কিন্তু এই সপ্তাহে কিছুটা ট্রাবল দেবে, বাধার ভিতর দিয়ে অগ্রগতি, সুতরাং মন ভেঙে ফেললে চলবে না। বিজনেসটা মন দিয়ে করুন, আপনার যে কানেকশনগুলো আছে সেগুলো জোড়াই করে রাখুন, তাদের সঙ্গে বন্ডিং ভালো রাখুন, তাগাদা মানে পাওনাদার সঙ্গে যথাসম্ভব সুন্দরভাবে বিহেভ করে আপনি ব্যবসার জায়গাটা নিজেভাবে কন্ট্রোল করার চেষ্টা করুন, আর নাহলে কিন্তু ব্যবসার জায়গায় বিপত্তি আপনি নিজে ডেকে আনবেন। যারা ব্যক্তিগত উদ্যোগে ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত, নিজস্ব ব্যক্তিত্ব দ্বারা যারা নাকি আর্ন করছেন সমাজের মধ্যে, এক্ষেত্রে কিন্তু তাদের এই সপ্তাহটা যথেষ্ট ভালো, আপনারা এগিয়ে যেতে পারবেন। ভালো দিন 20, 21 এবং 22। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহটা বাড়ির জন্য শুভাশুভ এক প্রকার মিশ্র বলা যায়। সঠিক সিদ্ধান্ত না নিলে কিন্তু বাড়িতে হালকা কিছু বিপত্তি বা ট্রাবল তৈরি হতে পারে, এটা একটু মাথায় রাখবেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু বিগত দিনের কর্মের জায়গায় মানে সার্ভিস যারা করছেন তাদের যে কিছু হালকা সমস্যা ছিল, ডিস্টার্ব ছিল, এই সপ্তাহে কিন্তু সেই সমস্যাটা অনেকটাই কমবে। আপনি বুঝতে পারবেন আপনি যেটা চাইছেন, যেটা ভাবছেন, যেটা করতে চাইছেন সেটা কিন্তু আপনি করতে পারছেন, এবং আপনার সহকর্মী যারা আছে বা অফিসে যারা আছে তারা কিন্তু সেই ব্যাপারটা আপনাকে যথেষ্ট সাপোর্টও দেবে। এবং সেই জায়গা থেকে কিন্তু যারা নাকি জবলেস, চাকরিহীন অবস্থায় আছেন, কর্মহীন অবস্থায় আছেন, সেক্ষেত্রেও এটা বলা যেতে পারে এ সপ্তাহে কিন্তু আপনাদের নতুন কোনো কাজের সুযোগ কিন্তু আসার সম্ভাবনা যথেষ্ট। যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্টই ভালো সম্ভাবনা থাকছে পড়াশোনা করার। হেলথ নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করার কিছু ব্যাপার নেই, হেলথের জায়গাটা, স্বাস্থ্যের জায়গাটা কিন্তু মোটামুটি এক প্রকার ভালো থাকছে। ভালো দিন 16, 17 এবং 18। এবার আসছি তুলা রাশির বিষয়ে। কর্মের যে জায়গাটা, সার্ভিসের জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আপনি অগ্রসর হন। আর্থিক দিক দিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, আর্থিক দিকটা কিন্তু যথেষ্ট ভালো। তবে বাড়ির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে, এটা পরামর্শ দিতে হচ্ছে, বাড়ি যখন আপনি থাকবেন সেক্ষেত্রে কিন্তু বাড়ির মানুষ যারা আছে তাদের সঙ্গে কিন্তু ঠান্ডা মাথায় কথাবার্তা বলুন, বিচার বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নিন বা তাদের সঙ্গে বসে আলোচনা করে সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু সেই জায়গাটা আপনার ভালো থাকছে। এমনি কাজ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, কাজের জায়গাটা যথেষ্ট ভালো। শুধু তাই না, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু হোপলেস হওয়ার কিছু নেই, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো, মন বসবে। ধার্মিক চিন্তা ভাবনা কিন্তু এই সপ্তাহে আপনার বাড়ছে। যদি মনে করেন ধর্মকর্ম করবেন তাহলে কিন্তু আপনি দৈবস্থানে ঘুরে আসতে পারেন, ভালো ধর্মগ্রন্থ পড়তে পারেন, টিভি চ্যানেল দেখতে পারেন ভালো ভালো, এগুলো যদি আপনি করেন বা মন্দিরে যেতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। আপনাদের ক্ষেত্রেও যারা নাকি নতুন কোনো কাজ খুঁজছেন দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে আপনি সুফল কিছু পাচ্ছেন না, আশানুরূপ ফল পাচ্ছেন না, এই ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনার নতুন কোনো কাজের খবর আসার সম্ভাবনা প্রবল। যদি সেটা আসে সেটা কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। তো যাই করবেন ঠান্ডা মাথায় বিবেচনা করে কাজটা করবেন। শরীর নিয়ে খুব বেশি উল্লেখযোগ্য বলার কিছু নেই, তবে এটা বলা হচ্ছে রাস্তাঘাটে চলাফেরার সময় সাবধানে থাকবেন, হালকা ছোটখাটো কিন্তু আঘাত যোগটা কিন্তু আছে। ভালো দিন 17, 18 এবং 19। আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। এ সপ্তাহটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য কিন্তু খুব একটা ভালো নয়। বাড়ির পরিবেশ কিন্তু খুব একটা ভালো থাকবে না। বাড়িতে স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা দেখা দেবে। কর্ম এবং ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য বলার কিছু নয়, সেখানে সদা সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং পরিস্থিতি বুঝে কিন্তু আপনার আপনাকে সেই সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসার জায়গাটা গুরুত্ব বলা হচ্ছে এই কারণে যে স্পিড বিগত দিনে ছিল এই সপ্তাহে কিন্তু সেই স্পিডটা কিন্তু কিছুটা কমে যাবে। সুতরাং এক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে ব্যবসার জায়গাটা কিন্তু আপনি কঠিনভাবে নজর দিন, মনোযোগ দিন, তাহলে কিন্তু সেই সমস্যাটা আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। এবং অর্থ প্রাপ্তি যেটা সারা সপ্তাহ ধরে আপনি বিষয় আছে, একটা অর্থপ্রাপ্তি ভালো, কিন্তু পুরনো বকেয়া যদি কারো কাছে থাকে সেক্ষেত্রে তাগাদার প্রশ্নে কিন্তু খুব ভালোভাবে চিন্তাভাবনা করে ভালো ভাষায় সেই টাকাটা আদায় করবেন, নাহলে কিন্তু এই তাগাদা আদায়ের সূত্র থেকে কিন্তু আপনার সেখানে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আর এমনি যারা স্টুডেন্ট আছেন তাদের কিন্তু এই পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো, পড়াশোনা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে এই সপ্তাহে কিন্তু আপনার আশপাশের পরিবেশের মণ্ডলী যারা আছে, আপনার আশপাশে যারা ঘোরাফেরা করেন, যাদেরকে নিয়ে আপনি চলাফেরা করেন, সেরকম কোনো কারো কাছ থেকে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনি একটা মানসিক আঘাত পেতে পারেন। যতটা তাদের বিশ্বাস করেন, যেটা বিশ্বাস করার ফলে যে প্রাপ্তি আপনি আশা করেন, যেরকম চিন্তাভাবনা তাদের প্রতি করেন আপনি, এই সপ্তাহে কিন্তু আশানুরূপ সেটা হবে না। এরকম কারো কাছ থেকে কিন্তু এ সপ্তাহে কিন্তু এমন কোনো কাজের মাধ্যমে এমন কোনো সিদ্ধান্ত তারা নেবেন বা ব্যবহার করবেন, তার ফলে কিন্তু আপনার মনের কষ্টটা বাড়বে এবং মনের অবসাদ বাড়বে। এটা কিন্তু একদম আসে দেওয়া যাবে না। ভালো দিন 19, 20 এবং 21। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে যে আপনারা চনমনে থাকুন, মানে একটু ফিটফাট থাকুন, একটু এগিয়ে থাকার চিন্তা ভাবনা করুন। এই সপ্তাহে কিন্তু আপনার আলস্য যোগ প্রবল। এই আলস্য যোগ কিন্তু একদম রাখা যাবে না। যদি আলস্য যোগ রাখেন তাহলে কিন্তু এ সপ্তাহে কিন্তু গুরুত্বপূর্ণ কোনো কোনো চান্স কিন্তু আপনার মিস হয়ে যেতে পারে। সুতরাং এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আলস্য পরিত্যাগ করুন, কারণ আলস্য পরিত্যাগ না করলে সমস্যা বাড়বে। শুধু তাই না, আপনি অনেকদিন ধরে কোনো একটা টার্গেট নিয়ে রেখেছেন, এই সপ্তাহে সেটা করবেন, ফুলফিল করবেন, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার সেই কাজের যে জায়গাটা বা টার্গেটের জায়গাটা কিন্তু আপনার হাতছাড়া হতে পারে। আর্থিক জায়গাটা কিন্তু খুব একটা ভালো এটা বলার সুযোগ থাকছে না। অর্থের দিকে নজর দিন, অর্থভাগ্য বাধার মধ্যে দিয়ে কিন্তু অগ্রগতি। যারা নাকি ক্লাব, এনজিও, মানে অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু সে জায়গাটা এই সপ্তাহে ভালো। এই সপ্তাহে কিন্তু আপনাদের ধর্মের প্রতি একটা চিন্তাভাবনা বাড়বে, মানসিকতা বাড়বে। মনে হবে যে আমি কেন ঈশ্বরের কাছে যাচ্ছি না, ঈশ্বর প্রীতি বাড়বে, সাধনা বাড়বে। টিভি চ্যানেল দেখতে পারেন, ধর্মীয় গ্রন্থ পড়তে পারেন, আর ধর্মস্থানে যেতে পারেন, এগুলো তো আপনি করতেই পারেন, তাতে কিন্তু আপনি ভালো থাকবেন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 20, 21 এবং 22। আসছি মকর রাশি বিষয়ে। মকর রাশির মধ্যে যারা নাকি রিলেশনশিপে আছেন, এই সপ্তাহটা তাদের জন্য কিন্তু উল্লেখযোগ্য। আপনাদের কিন্তু সম্পর্কটা একে অপরের প্রতি ভালো থাকবে এবং নতুন করে কিন্তু একটা দিশা খুঁজে পাবে। মানে এক কথায় খুব রোমান্স কিন্তু আপনাদের ক্ষেত্রে আছে। পড়াশোনার জায়গাটা কিন্তু বাধাহীন, পড়াশোনার জায়গাটা নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, পড়াশোনার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা কিন্তু এই সপ্তাহে আপনাদের জন্য ভালো। ব্যবসায় কিন্তু এই সপ্তাহে স্পিড বাড়বে, আর্নিং বাড়বে, কানেক্টিভিটি বাড়বে। তো এই তিনটি জিনিস হলে কিন্তু ব্যবসার মূল জায়গা। সেটা যদি আপনি করে রাখতে পারেন বা ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালো ফলাফল আপনি আশা করতে পারেন। কর্মের জায়গাটা, সার্ভিসের জায়গাটা কিন্তু মোটামুটি একই প্রকার। পারিবারিক দিকটা কিন্তু উল্লেখযোগ্য বলা কিছু নেই, পারিবারিক দিকটা মিশ্র বলা যেতে পারে, ভালো মন্দ মিশিয়ে।
এইটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। এ সপ্তাহে কিন্তু আপনার ফিনান্সিয়াল যে কন্ডিশন সেটা কিন্তু আগের থেকে একটু ভালো হবে এবং এই আর্থিক বল বৃদ্ধির জন্য কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটা আনন্দভাব বৃদ্ধি পাবে। হেলথ নিয়ে যেটা বলার সেটা হচ্ছে স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না, স্বাস্থ্য সমস্যা থাকবে, তাই বড়সড় বিপদ হওয়ার সম্ভাবনা নেই। ওয়েদার পাল্টাচ্ছে, সিজন পাল্টাচ্ছে, সেই জায়গা থেকে কিছু কিছু ট্রাবল আপনার দেখা দিতে পারে। ভালো দিন 16, 17, 18। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনি কোনো লেনদেনের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন। লেনদেনের ক্ষেত্রে যে মানুষগুলোকে আপনি বিশ্বাস করেন তাদের সঙ্গে কিন্তু আর্থিক আদান প্রদানের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। জমি, জায়গা, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি এই সংক্রান্ত যদি কিছু এই সপ্তাহে কেনাবেচা বিষয় থাকে সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সেটা করার আগে কিন্তু আপনাদের যে চুক্তিপত্র যেটা আছে সেটা ভালোভাবে পড়ে নিয়ে আর্থিক জায়গাটা ঠিক মতো দেখে নিয়ে কিন্তু আপনি সেটা লেনদেনের ক্ষেত্রে সক্রিয়ভাবে এগিয়ে যেতে পারেন। নাহলে কিন্তু আপনার পাশপাশে যে ব্যক্তিরা ততটা সাধু নয়, মানে এক কথা বলতে গেলে অসাধু ব্যক্তি, তাদের কোনো ক্রিয়াকলাপের জন্য কিন্তু আপনি ঠকে যেতে পারেন। এই ঠকেটা যাওয়া যাবে না। সুতরাং বারবার বলা হচ্ছে আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হন। যারা পড়াশোনা করছেন পড়াশোনার জায়গাটা নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। পড়াশোনার জায়গাটা প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষা যাই হোক সেই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট স্ট্রং। পড়াশোনার জায়গাটা নিয়ে দুশ্চিন্তা একদমই কিছু নেই। সার্ভিসের যে জায়গাটা মানে কর্মের যে জায়গাটা, কর্মের জায়গাটা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার একদম দুশ্চিন্তার কিছু নেই, যথেষ্ট ভালো স্মুথলি রান করবেন এবং যে কাজটাই করবেন উপরোক্ত কর্তৃপক্ষের দ্বারা কিন্তু যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনি সম্মানিত হবেন এবং সেক্ষেত্রে এমনও কিছু হতে পারে যে আপনি প্রমোশনটা পেয়ে যেতে পারেন। স্বাস্থ্য নিয়ে বলার কিছু নেই, স্বাস্থ্য মোটামুটি ভালো, আপনাদের জন্য কিন্তু ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি সর্বশেষ আসি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশির ক্ষেত্রে কিন্তু পারিবারিক জায়গাটা কিন্তু নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, আপনার পরিবারে কিন্তু যথেষ্ট সুখ শান্তি এ সপ্তাহে বিরাজ করছে, যথেষ্ট ভালো। তবে যারা বিজনেস করছেন বলা হচ্ছে ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হন। ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনি ঘর থেকে কোনো এই সপ্তাহে কিন্তু আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না, সেটা কিন্তু এই সপ্তাহে আপনার জন্য ভালো হবে না। যদি সেটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে ইনভেস্টমেন্টের যে অ্যামাউন্ট সেটা কিন্তু অনেক দিন সময় লাগবে সেটা কিন্তু রিকভার করতে। আর যারা চাকরি করছেন চাকরির জায়গা নিয়ে কোনো দুশ্চিন্তা কিছু নেই, চাকরির জায়গাটা যথেষ্ট ভালো এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনি কাজের জন্য কিন্তু আপনি যথেষ্ট প্রশংসিত হতে পারেন। এবং শরীর স্বাস্থ্য নিয়ে উল্লেখযোগ্য বলা কিছু নেই, শরীর স্বাস্থ্য মোটামুটি এক প্রকার থাকবে, আর্থিক ফ্লো কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। ভালো দিন 19, 20 এবং 21। তাহলে বন্ধুরা এই ছিল এই সপ্তাহের রাশিফল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।